কি ব্যাপার, কাসুন্দি নিয়ে এভাবে হাঁটাহাঁটি করছেন কেন ছাদের ওপর?
আপা, তোমার কাছে একটা আম হয়েছে, আমরা খাই কাসুন্দি দিয়ে।
ও, আমার গাছের আম খাবে কাসুন্দি দিয়ে?
খাই।
আম তো দুইটা না একটা, দুটো হলে দিতাম, এখন দেওয়া যাবে না।
হ্যাঁ,
আমি নিচে যাই, আর আপনারা নিচে যাওয়ার সময় ছাদ তালা দিয়ে দিন, ঠিক আছে?
ঠিক আছে, যান যান, ঠিক আছে।
ঠিক আছে। একাই
যান, চল, আমাদেরকে আম দেয়নি, আমরা খেতে চেয়েছি, আমাদেরকে আম দেয়নি, চল আমরা এখন চুরি করে খাবো।
না বাবা, যদি আবার আমার আম ছিঁড়ে খাওয়া শুরু করে, দেখে যাই কি করে।
মজা না?
এ মা, কত বড় ছোচা, আপনি এরকম অসভ্য কেন? আমি বলেছি না একটা। ওরে বাবা রে, ওরে দুষ্টুগুলো, যা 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 যা, কত বড় সাহস, আমার কাছে আম খেতে এসেছে।
যান, পালা পালা জিসান।
লাঠিটা কোথায়? লাঠিটা কোথায়? হ্যাঁ, লাঠিটা দিয়ে দিই।
আম্মু আম্মু, ভাই আর আমি আমার বান্ধবীর বাসায় যাব।
ও যা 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 যা।
ঠিক আছে।
হ্যালো বান্ধবী, আরে হ্যাঁ হ্যাঁ, চলে আয় চলে আয়, আজ আমি নান আর গ্রিল অর্ডার করছি, চলে আয় চলে আয়, জমি আড্ডা দেবো আর খাবো।
মামা, আমি আজকে যাব না, অন্যদিন যাব।
ও মা, কেন?
না, আজকে ভালো লাগছে না।
ও ঠিক আছে ঠিক আছে, তাহলে আর নান আর গ্রিল এনে কি হবে?